জিন্দাবাদ জিন্দাবাদ।
কি
কি রে, তোমরা দুজন কি লাগাইছেন সকাল সকাল?
কে বসে আছি
তারও দুইজনের নাইটি পরিয়ে, একজনের লাল, একজন আরো কি এটা কি গেলে কমলা,
এটা লাল,
লাল রুমাইটা গোলাপি নাইটি পিনতে তো গরমের দিনে তো নাইটি তো বউ মানুষের একটা ভালো জিনিস না, যেটা
যাই হোক গোলাপি, সরি আমার ভুল হয়ে গেছে।
আরাম
ভালো জিনিস,
কম যেটা পিন্দিলে বউ মানুষের সুবিধা হয়, হাওয়া বাতাস ঢোকে, হাওয়া বাতাস ঢোকে, হাওয়া বাতাস ঢোকে,
লাগে গরমত,
কমফোর্টেবল নাকি?
কমফোর্টেবল কমফোর্টেবল।
হাওয়া বাতাস হলে ঢুকে কয়।
না না ওইটা না। আর তোমরা বলে মানে ফেসবুক টেসবুক খুললে, সোশ্যাল মিডিয়া খুললে তোমার তোমার লাগ দেখি যাচ্ছ মানুষ খারাপ খারাপ মন্তব্য করে তোমাকে নিয়ে।
হ্যাঁ, তো মানুষের এটা ভুল ধারণা,
তোমরা বলে তোমরা বলে কাক কাক বলে কি কি কইছে নাইটি পরা নিয়ে।
আমরা কাকু কিছু কই নেই, আমরা একটা কথাই কছি যে নাইটি পরিয়া যে কিছুদিন আগত চলছিল যে নাইটি পরিয়া কি কয় লাইভ দেশে রাত্রিবেলা, তো মুই ঝেলে খারাপ মন্তব্য করে ভিডিও বানাইছে তাক হিসেবে কইছো, মুই সবাকে কং নাই।
হুম।
তো তার মধ্যে কিছু কিছু বউ গাত গাত মাখি নিছে, আমরা বলে উমেকে কছি, তো আমরা কাকুকে কই নেই, যাই খারাপ মন্তব্যে ভিডিও বানায় নাইটি পরিয়ে গাও ধোয় ইয়ে করে অন্য বিষয়ে কছে, এলা উমরা এত কিছু ভাববে এলা সেটা উমের ব্যাপার, আমার
উনার গাত মাখি নিচ্ছে।
আর উমের কথা হচ্ছে মানে তোমরাও তো স্বয়ং তো নাইটি পরি তো তোমরাই থাকেন।
কিছু।
নাইটি তো সবাই পরে,
দুনিয়াটা হচ্ছে নাইটি বৌদি, সেটা আমরা হইবে পাশের বাড়ির বৌদি হোক বা তার পাশের বাড়ির বৌদি হোক, সবাই
হুম। আচ্ছা আচ্ছা,
সবাই নাইটি পরে,
নাইটি পেন দেয়।
মানে নাইট নাইটি একটা কমফোর্টেবল আর কি, তোমার নারীদের কমফোর্টেবল পোশাক একটা নাইটি।
তো নাইটি হ্যাঁ
তাহলে
ইয়েস কমফোর্টেবল, শালা বলতে পারে না কমফোর্টেবল, তোমার জন্য মুড়ো ভুল হচ্ছে।
হ্যাঁ, যাই হোক ভুল ভালো একটা হইবে।
তো নাইটি এলা সবাই পরে, কাপড় এত এলা হচ্ছে মডার্ন যুগ, এলা নাইটি চুড়িদার জিন্সের প্যান্ট হট প্যান্ট এগুলো পরে, এলা কাপড় বেশি মানুষ পরে না, কাপড় হঠাৎ পরে, পূজা তিথি লাগলে কাপড় পরে একমাত্র।
পরে না অনুষ্ঠান লাগলেই একমাত্র পরে।
আর মনে করো কোনোটা ঘুরির যাওয়া, কোনোটা ধরো একটা একটি পার্টি আছে, এটি গেলে জিন্স টিন্স পরা।
তার মানে তোমরা যে মানে কথাগুলো কইছেন ওর সে দুই একজনও মানে ইয়ে করি নাকি
আমরা সবাইকে উদ্দেশ্য করে কই নেই, তো যা যা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আর কি, তো আমাকে আমরা উমে উদ্দেশ্য করে কই নেই, উমরাও নাইটি পরে জামা পরে, আমরাও নাইটি পরি জামা পরি শাড়ি পরি সবই পরি। তো উমে আমরা কথাটা কই নেই, কথাটা কইছি যা যা খারাপ মন্তব্য করে ভিডিও বানায় তাক তাক, কিন্তু তাই তাই গাত না মাখিয়ে ঝাই যায় যে ইয়ে করে তাই তাই গাত মাখিয়ে নিছে, হ্যাঁ তাই ভাবি কিনছে যে
নতুন যে কন্টেন্ট ক্রিয়েটার গুলো।
আরে উমরা গাত মাখি নিচ্ছে, যে উমরা ভাবছে যে উমা কওয়া হয়েছে, কিন্তু উমার তো কথা নেই না।
আমরা। তো এটাই হচ্ছে কথা, আমরা কাকু খারাপ ভাবি না। মানসি আমাকে ভাবে হ্যাঁ এমনি এলা এতগুলো ফলোয়ার বানাইছে, এমনি এলা বড় হয়ে গেছে, এমনি এলা মানুষ হোক ছোট করে, কিন্তু আমরা কাকু ছোট করি না, তোমরাও মানছি আমরাও মানছি, তো তোমরাও
মানসিক এঙ্কুরি কয়। আরে আমরাও তো মনে করো ছোট থেকেই বড় হচ্ছি, এমন তো না যে বড় থেকেই ছোট হচ্ছি, আমরাও ছোট থেকেই বড় হচ্ছি।
তাহলে।
উমরা যেমন করে কয় আমরা ছোট থেকে এলা বড় দেখছি, তোমরা এইভাবে
আচ্ছা যাই হোক তো
তো তোমার মন্তব্য কি যে বউগুলো নাইটি পরে, তো তোমার কি মন্তব্য যে তোমার বউ তোমরা নাইটি পিন্দি দেন না, তোমার বউয়ে নিজে জোর করে নাইটি পরে
ইয়ে করেন, সেরকম
না অবশ্যই
কি? অবশ্যই কি দেন না না দেন?
দেন তো।
হ্যাঁ, তো মোরও বড় মুখ দেয়, তো সকালে বা সকালে নাইটি পরে দেয় দেখিয়ে নাইটি পরে, তো বরগুলো যদি নাইটি পরে দেয় তো মানুষের কথায় কি যায় আসে?
কই কি আসে।
আমার বর আমাকে ভাত কাপড় দেয়, আমার বরের অসুবিধা নেই, মানুষের অসুবিধা হলে তো আমার কি যায় আসে? এটাই মন্তব্য ছিল।